অবশেষে হয়তো বার্সেলোনা লিওনেল মেসির যোগ্য উত্তরসূরি খুঁজে পেল। 2021 সালে আর্জেন্টাইন মহাতারকা বার্সেলোনা ছাড়ার পর থেকেই তার উত্তরসূরি খুঁজতে শুরু করে দিয়েছিল কাতালান জায়ান্টরা। মাঝে আনসু ফাতির উত্থান আশাবাদী করে তুলেছিল তাদের। 16 বছর বয়সে সিনিয়র দলে অভিষেকের পর বেশ কিছু রেকর্ড ভেঙে দেন গিনি বিসাউয়ে জন্ম নেওয়া এই স্প্যানিশ। বার্সাও আশায় বুক বেঁধে লা মাসিয়ার নতুন রত্নকে মেসির রেখে দেওয়া 10 নম্বর জার্সি দেয়। কিন্তু আইকনিক এই 10 নম্বর জার্সির ভার বইতে পারেননি ফাতি। বিস্মৃতির অন্ধকারে হারানোর শঙ্কায় তিনি। বার্সা অবশ্য আরেকজনকে মাঝে খুঁজে পেয়েছিল মেসির ছায়ায়। বার্সেলোনায় লিওনেল মেসির উত্তরসূরি হিসেবে তার বিদায়ের পর যাকে 10 নম্বর দেওয়া হয়েছিল, সেই আনসু ফাতি এখন বার্সেলোনা ছাড়ার দ্বারপ্রান্তে। 10 নম্বর জার্সি গায়ে চাপানোর পর থেকেই ইনজুরি তার সঙ্গী। মাঝে ইংলিশ প্রিমিয়ার লিগের দল ব্রাইটনে ধারে খেলতে গেলেও নিজেকে আর মেলে ধরতে পারেননি। বদলে গেল ফাতি, এখন হারিয়ে যাওয়া তারা। কিন্তু 10 নম্বরের মতো আইকন জার্সি তো আর ফেলে রাখা যায় না। রোনালদিনিও মেসির সেই আইকনিক জার্সি যার তার গায়ে তুলে দেওয়া তো আর যায় না। এর ভার সামলানোর মতো কাঁধও দরকার। অবশেষে সেই ভরসা করার মতো কাঁধ খুঁজে পেয়েছে কাতালান জায়ান্টরা। সর্বকালের সেরা ফুটবলারের খ্যাতি পাওয়া মেসির সেই উত্তরসূরির বয়স মোটে 17। এই মৌসুমের সবচেয়ে আলোচিত ফুটবলার তিনি। বার্সার পুনর্জন্মের সেই নায়কের নাম লামিনে ইয়ামাল। তার গায়ে আগামী মৌসুম থেকে শোভা পাবে মেসির রেখে যাওয়া 10 নম্বর জার্সি। আগামী জুলাইয়ে 18 বছর পূরণ হবে ইয়ামালের। তখন তার সঙ্গে নতুন চুক্তি সম্পাদন করবে বার্সেলোনা। আর নতুন চুক্তির পর তার হাতে আনুষ্ঠানিকভাবে তুলে দেওয়া হবে আইকনিক 10 নাম্বার জার্সি। এমন খবরই দিয়েছে স্প্যানিশ সংবাদ মাধ্যমগুলো। বর্তমানে বার্সার 10 নম্বর জার্সির মালিক আনসু ফাতি। তবে এই মৌসুম শেষেই ক্লাব ছাড়তে পারেন তিনি। 2 বছর আগে বার্সার তৎকালীন কোচ জাভি হার্নান্দেস মাত্র 15 বছর বয়সে ইয়ামালকে বার্সার মূল দলের হয়ে সুযোগ করে দেন। এরপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। দ্রুতই নিজেকে কাতালান জায়ান্টদের একাদশে গুরুত্বপূর্ণ সদস্যে পরিণত করেছেন। হান্সি ফ্লিক কোচের দায়িত্বে আসার পর চলতি মৌসুমে তো আক্রমণ ভাগে রাফিনিয়া ও রবার্ট লেভানডস্কিকে নিয়ে দুর্ধর্ষ জুটি গড়ে তুলেছিলেন। বার্সাকে এই মৌসুমে জিতিয়েছেন ঘরোয়া ট্রেবল, চ্যাম্পিয়ন্স লিগেও দলকে সেমিফাইনালে তুলেছিলেন। মাত্র 17 বছর বয়সে বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড়ে পরিণত হয়েছেন ইয়ামাল। এবারের ব্যালন ডি'অরের অন্যতম দাবিদারও তিনি।
চলতি মৌসুমে সব মিলিয়ে 54 ম্যাচে 18 গোল ও 25 অ্যাসিস্ট করেছেন ইয়ামাল। এমন পারফরম্যান্সের পরও সোনার ডিম পাড়া হাঁসকে ক্লাবে ধরে রাখতে নতুন চুক্তির পরিকল্পনা হাতে নিয়েছে বার্সেলোনা। বর্তমান চুক্তি অনুযায়ী আগামী বছর পর্যন্ত বার্সায় থাকার কথা ইয়ামালের। কিন্তু আগামী জুলাইয়ে 18তম জন্মদিনের পরই তার সঙ্গে লম্বা সময়ের জন্য চুক্তি করবে ক্লাবটি। নতুন চুক্তিতে আকর্ষণীয় বেতন প্রস্তাব করা হবে তাকে। একই সঙ্গে রাখা হচ্ছে 1 বিলিয়ন ইউরোর রিলিজ ক্লজ। অর্থাৎ চুক্তির মেয়াদ শেষ হওয়ার আগেই ইয়ামালকে দলে ভেড়াতে 1 বিলিয়ন ইউরো খরচ করতে হবে আগ্রহী ক্লাবকে।